হ্যাঁ রে ঘচু, তোকে আমি যখনই দেখছি তখনই দেখছি তুই খাচ্ছিস, কি ব্যাপার বলতো? তা আবার খাওয়ার বহরও বিরাট, কিছু তো একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ কর্তা মশাই, একটু প্র্যাকটিস করছি আর কি।
প্র্যাকটিস করছিস মানেটা কি?
আসলে হয়েছে কি, এই পাড়ার ছেলেপুলেরা সব আমাকে নেমন্তন্ন করেছে, ফার্স্ট জানুয়ারি ফিস্টি হবে কি না, তাই আর কি একটু খাওয়া দাওয়া প্র্যাকটিস করছি। 3-4 জায়গায় খেতে হবে, কম কথা, প্রচুর খাটনি। আগে থাকতে প্র্যাকটিস যদি না করি কর্তামশাই, পেরে উঠবো না, তাই একটু প্র্যাকটিস করে নিচ্ছি আর কি।
ও তাই বুঝি, ঠিক আছে ঠিক আছে, নে প্র্যাকটিস কর, ভালো করে প্র্যাকটিস কর বুঝলি, অনেক চাপের কাজ। তোর প্র্যাকটিসের চাপে পেট যেন না বেঁকে বসে।